Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে এখন চলে এসেছি টালাতে এবং এখন আমি দাঁড়িয়ে আছি টালা রেল স্টেশনে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমা। প্রতি বছর আমি এই টালাতে আসি দুর্গাপুজোর সময়। এই টালা এলাকাতে অনেকগুলো বেশ দুর্গা ঠাকুর ওঠে, টালা প্রত্যয়, টালা বারোয়ারি, টালা পনেরো পল্লী, টালা পার্ক, অনেকগুলো থিম পুজোর দুর্গা ঠাকুর ওঠে এই টালা টালা এলাকাতে। তবে আজকে আমি তোমাদেরকে সরস্বতী প্রতিমা দেখাবো টালা প্রত্যয়ের। প্রতি বছর যেরকম দুর্গাপুজোর জন্য থিম করা হয় টালা প্রত্যয়ে, সরস্বতী পুজোও কিন্তু এই টালা প্রত্যয়ে ধুমধাম করে পালন করা হয়। বড় করে কিন্তু বেশ সরস্বতী পুজোটাও করা হয় টালা প্রত্যয়ে। তো এই বছর দু হাজার পঁচিশে টালা প্রত্যয়ের যে সরস্বতী প্রতিমাটা কীরকম হয়েছে, কীরকম কী থিম করা হয়েছে, আজকের এই ভিডিওতে দেখাবো। এখন আমি দাঁড়িয়ে আছি টালা রেল স্টেশনে। তোমরা যদি এখানে টালা প্রত্যয়ে আসো তো দুরকমভাবে আসা যায়। টালাতে হচ্ছে মেট্রোও আসে, মানে মেট্রো করেও আসতে পারো, এছাড়াও ট্রেনে করেও আসতে পারো। চক্র রেলে উঠলে তোমরা নামবে টালা স্টেশনে। এই যে আমি এখন চক্র রেলে করে চলে এসেছি টালাতে। এবং তোমরা যদি মেট্রোয় করে আসো তোমাদেরকে নামতে হবে বেলগাছিয়া। ব্লু লাইন হচ্ছে, ব্লু লাইনে তোমরা যদি ওঠো তো বেলগাছিয়ায় নামতে হবে। বেলগাছিয়া থেকে হেঁটে তোমরা টালা প্রত্যয়ে চলে যেতে পারো। তো আমি এই টালা স্টেশন থেকে হেঁটেই যাবো টালা প্রত্যয়ে। বেশ দশ মিনিটের মতন হাঁটতে হয়, হেঁটে আমি যাচ্ছি টালা প্রত্যয়ের পুরো যে থিমটা এবং ঠাকুর কীরকম হয়েছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আমি এখন দাঁড়িয়ে আছি টালা রেল স্টেশনের প্ল্যাটফর্মে এবং প্ল্যাটফর্ম থেকে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে টালা ব্রিজ। এবং এই প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা গিয়ে ব্রিজে উঠে ওই দিকে সোজা চলে যেতে হবে টালা প্রত্যয়ে যাওয়ার জন্য। এবং এই টালা ব্রিজটা ক্রস করলে মানে ওই পারে হচ্ছে কলকাতা স্টেশন, কলকাতা, আর এই পারে হচ্ছে টালা স্টেশন, দুটো একদম কাছাকাছি, হেঁটেই যাওয়া যায়। তো চলো আমি এখন ব্রিজটা দিয়ে হাঁটবো, হেঁটে সোজা যাবো হচ্ছে টালা প্রত্যয়ে। ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছিলাম আর পাশেই দেখলাম হচ্ছে পরেশনাথ দিগম্বর জৈন মন্দির। দেখতেই পাচ্ছেন এখান থেকে পুরো কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে আর পুরো কিন্তু লালের মধ্যে আছে। পারলে আমি একদিন আপনাদেরকে এই মন্দিরটার ডিটেলস সমেত ভিডিও করে দেখাবো। আমাদের কলকাতায় আরও এক জায়গায় কিন্তু এরকম জৈন মন্দির আছে, সেটা হচ্ছে মানিকতলায়। মানিকতলায়ও কিন্তু এরকম একটি জৈন মন্দির আছে, সেটা পুরো সাদার মধ্যে আছে এবং সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আপাতত আমি এই ব্রিজ ধরে সোজা যাব হেঁটে এবং সোজা গিয়ে বাঁদিকে গেলেই কিন্তু টালা প্রত্যয় পড়বে। টালা প্রত্যয় যাওয়ার আগে আরও একটি সরস্বতী প্রতিমা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে টালা প্রত্যয়ের আগে একটু উঠেছে এই ঠাকুরটা। এটা হচ্ছে পিটি ডায়াগনস্টিক পরিচালনার মা সরস্বতী, দেখতে পাচ্ছেন পদ্মের ফুলে, পদ্মের মধ্যে কিন্তু মা সরস্বতী বসে আছেন আর পুরো সাদার মধ্যে করা হয়েছে। অপূর্ব সুন্দর কিন্তু লাগছে মা সরস্বতীর মুখটা বিশেষ করে।
তো এই হচ্ছে দু হাজার পঁচিশের টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমা, চতুর্ভুজা মহা সরস্বতী। একদম সাদার মধ্যে অপূর্ব সুন্দর কিন্তু ঠাকুরটাকে করা হয়েছে। দূর থেকেই আমি দেখাচ্ছি, অনেকটা দূর থেকে দেখাচ্ছি জুম করে কিছুটা, কেননা ওপেনিং তো হয়ে গেছে, কিন্তু এখন সাধারণ মানুষের জন্য কিন্তু এখনও প্রবেশ দিচ্ছে না। ওটা দু তারিখ থেকে দিচ্ছে। এসে এখানে কিন্তু মেন গেট সিকিউরিটি আছে। দু তারিখ থেকে আপনারা এখানে এসে একদম সামনাসামনি ঠাকুর দেখতে পাবে। আমি আজকে ভিডিওটা করছি এক তারিখে, তাই একটু জুম করে আমি দূর থেকেই তোমাদেরকে ঠাকুরটা দেখানোর চেষ্টা করছি। তো এই যে এখানে ব্যানার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেটটা কবে থেকে সাধারণ মানুষের প্রবেশ। সাধারণ প্রবেশ উন্মুক্ত থাকবে দু তারিখ থেকে চার তারিখ পর্যন্ত টালা প্রত্যয়। আর এই জায়গাটাই হচ্ছে প্রতিমা শিল্পী, শিল্প সহায়ক, মণ্ডপ নির্মাণে যারা আছেন সব ডিটেলস দেওয়া আছে এইখানটায়, আপনারা একটু দেখে নিন। টালা প্রত্যয়ের ঠাকুর দেখে হাঁটতে হাঁটতে চলে এলাম টালা পার্ক পনেরো পল্লী। এখানে দুর্গাপূজা দেখিয়েছিলাম। এখানের ঠাকুরটা সরস্বতী প্রতিমাটা একটু দেখাই। এই যে ছোট করে বেশ ভালো কিন্তু থিম করেছে, দেখতে পাচ্ছেন যে বিস্কুটের যে পেটিগুলো হয় সেইগুলো দিয়ে কিন্তু এই ডেকোরেশনটা করেছে। তো ছোটো মতো ঠাকুর, মা সরস্বতী, ভালো লাগছে বেশ। এটা টালা পনেরো পল্লীর সরস্বতী প্রতিমা দু হাজার পঁচিশের। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম শতবর্ষে টালা প্রত্যয়ের সরস্বতী পূজা ওপেনিং হচ্ছে, মানে সাধারণ মানুষের জন্য ওপেনিং হচ্ছে দু তারিখ থেকে। আর তোমরা ভিডিওটা দু তারিখেই দেখছো, আমি ভিডিওটা করেছি হচ্ছে এক তারিখে। তো আপাতত আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। কলকাতায় আরও বেশ কিছু জায়গার সরস্বতী পুজোর আপডেট অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, পারলে তোমরা দেখে নেবে। এবং আরও বেশ কিছু জায়গার আপডেট আমি এখনও দেবো, তোমরা দেখে নেবে। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে।